আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে, সাথে গাউনও থাকবে এই ভিডিওতে। সো এই ড্রেসটা একদম নতুন আসছে, এটা কি থ্রি পিস?
জি, থ্রি পিস।
আচ্ছা, এটা সিলভার জরি সিলভার সিকোয়েন্সের কাজ করা ওভারঅল ড্রেসের, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর অন্যটা অল ওভার কাজ করা থাকবে। এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাবো, এটা ব্লু কালার আছে, দেন যেটা কালার আছে এটার মধ্যে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে হচ্ছে গাউনটার মধ্যে অনেকগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে বেস কালার, মূলত হোয়াইট থাকবে, গাউনের সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাগুলো এরকম কন্ট্রাস্টে থাকবে কাজ করা পুরোটা দেখেন। আর ওড়নার সাথে মিলিয়ে ড্রেসের গলায় হাতায় জামার নিচে জাস্ট পাইপিং করা থাকবে। আমরা কালারগুলো দেখাচ্ছি, এটা অফারে থাকছে, প্রাইস কত পড়বে?
এটা অফারে থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা থাকবে।
আঠেরোশো টাকা। সামনে যেহেতু পূজা, চাইলে পূজার জন্য এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, দামটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
বডি সাইজ আঠারোশো টাকা, হ্যাঁ
আচ্ছা, এটা একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার এবং ওড়না পাচ্ছেন, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
দেখেন, দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম দাম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো,
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, দেখেন এটা হচ্ছে ড্রাগন কালার, তাই না?
হ্যাঁ
ড্রাগন কালার থাকছে, এটার প্রাইসও পড়বে সেম অনলি আঠেরোশো টাকা। দেখেন এটা খুব সুন্দর, আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে থ্রি পিস। এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। এটা হচ্ছে আপনার মেরুন কালার, অল ওভার ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে। এটার প্রাইস ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, এটা ব্লু কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
সালোয়ার নাকি থাকবে। এটা হচ্ছে জাম কালার, দামটা কি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে অনলি পনেরোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা কালার না।
হ্যাঁ
ড্রেসটা খুবই সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক, সালোয়ারটা প্যান কাটিং হবে, নিচে কাজ, আর অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র আঠারোশো টাকা,
কালার দেখাবো, জাম কালার, দেন আরেকটা হবে এটা আপনার হচ্ছে ড্রাগন কালার, প্রাইস একই থাকবে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
সালোয়ার নাকি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কি গারারা না থ্রি পিস?
গারারা, গারারা
আচ্ছা, গারারা থাকছে এই ভিডিওতেও। এই যে দেখেন, এটার সাথে সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। কালার দেখাবো, টরি ব্লু কালার, এটা ড্রাগন কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
দেন এটা একটা কালার হবে, প্রাইসটা পড়বে হচ্ছে এটা
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। সালোয়ার নাকি অনলি দুই হাজার টাকা। আচ্ছা ভাই, এগুলো একটু সাইডে নিয়ে নেন, আমরা হচ্ছে এ পাশে, হ্যাঁ এ পাশটায় দেখাই। স্টোন ওয়ার্কেরটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সম্পূর্ণ ড্রেসটা অল ওভার কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা অফার থাকবে মাত্র ষোলোশো টাকা থাকবে।
ষোলোশো টাকা। এটা ড্রাগন কালার, ষোলোশো টাকা।
এটা অরিজিনাল প্রোডাক্টটা,
এটা দেখেন, এটাও সেম দাম।
সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো,
এটা হচ্ছে জাম কালার, একই দাম ষোলোশো টাকায়। সালোয়ার না সেম, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটাও একই দাম ষোলোশো টাকা। সেম সালোয়ার সেম ওনা, ষোলোশো টাকা। এটা হচ্ছে লিলাক কালার, দামটা কি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা, দেন এইটা একটা আছে দেখেন, এটা খুব সুন্দর মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা,
এটা দেখেন পেঁয়াজ কালার, একই দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটাই কালার, কন্ট্রাস্ট ওড়নার সাথে ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, একটাই কালার।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, এটাও একটাই কালার, এটা ওড়নাটাও কন্ট্রাস্টে ব্ল্যাক হবে। এটার প্রাইস পড়ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নেক্সট আপনাদেরকে যেগুলো দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার হবে এটার মধ্যে। এই যে মিরর দিয়ে কাজ করা পুরো ড্রেসটা লাক্সারি করে একটা কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এটা গ্রেপ কালার, দামটা পড়ছে কত এটা ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওনাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল। এটার দাম পড়ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
মাস্টার্ড কালার, এটা হচ্ছে জাম কালার, সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকবে সতেরোশো পঞ্চাশে। এটা দেখেন টরে ব্লু কালার, দামটা কি মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না। নিচেটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে টরে ব্লু কালার, অল ওভার ড্রেসে কাজ করা, পার্লার মিররের কাজ থাকবে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা গোল্ডেন কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা কালার আছে লেমন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার থাকছে, দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে প্রাইসও সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান থাকবে ড্রাগন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। সো এই যে ড্রাগন কালারটা যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ড্রেসটা নিমাকে সিটি কমপ্লেক্স বিশ্বপ্রেসের তৃতীয়তলা স্বপ্নশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।